আগে দেখছিলাম 200। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো আজকে সানডে, তো ছুটির দিন, আর যেহেতু আমরা দুজনে আছি তো ভাবলাম একটু মার্কেটের দিকে ঘুরে আসি। আর যেহেতু আমার কিছু ঘরের কেনাকাটা আছে, তো সেই জন্য কিছু কেনাকাটাও করবো, আর সাথে ভাবছি রাতের ডিনারটা আজকে বাইরে খেয়ে আসবো। তো অনেকদিন বাইরে খাওয়া দাওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে রাতের ডিনারটা বাইরে খেয়ে দিয়ে আসা হবে। তো দেখো এখন বাজে প্রায় 6টা, তো একটু সন্ধ্যা করেই বেরোলাম, একেবারে কেনাকাটা করে তারপর ওখান দিয়ে আমরা খাওয়া দাওয়া করে চলে আসবো বাড়ি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন। বেরিয়ে পড়ছি এখন, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে বাইরেটা দেখো। একটু দেরি করে বেরোলাম, কারণ একেবারে যেহেতু রাত্রে খাওয়া দাওয়া করে আসবো, মানে হালকা কিছু দেখা যাক খাওয়া দাওয়া করে আসবো, সেই জন্য একটু দেরি করেই বেরোলাম। তো চলো
দেখো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এই কানপুরের এলাকাটা না দিনের থেকে রাত্রেবেলা মানে এই সন্ধ্যাবেলাটা বেড়ালে খুবই সুন্দর লাগে। আর এখানে একটু ছাড়াই মানে কয়েকটা মন্দির আছে, খুব সুন্দরভাবে সাজায়, তো তাই দেখতে আরও সুন্দর লাগে। আজকে যেহেতু সানডে, রবিবার মানে ছুটির দিন, তো ওই জন্য অতটাও ভিড় নেই রাস্তায়, না হলে চালু দিনে এলে অনেকটা ভিড় থাকে। যেহেতু আজকে রবিবারে মার্কেটটা বন্ধই থাকে প্রায়, আর আমরাও এই রবিবারটাই টাইম পাই, মানে ও টাইম পায় মানে আমাকে নিয়ে মার্কেটে বেড়ানোর জন্য। চালু দিনে তো বেরোতে পারি না, তাই আজকে সানডে একটু বেরিয়েছিলাম কয়েকটা জিনিস কেনার জন্য, কিন্তু এসে দেখছি হাফ দোকান বন্ধ, হাফ দোকান খোলা। তো দেখা যাক যেগুলো আনতে এসেছি পাওয়া যায় কি না। তো আমারই কয়েকটা জিনিস কিনতে এসেছিলাম, তো এই দোকানে পেলাম না, তার জন্য চলে গেলাম অন্য জায়গায়। তো তারপরে ফুচকার দোকান দেখে ভাবলাম যে আগে ফুচকাটা খাওয়া যাক, তারপরে আবার কেনাকাটা হবে। তো যাই হোক ফুচকা টুচকা খেয়ে একেবারেই চলে গেলাম সাইডেই, যেহেতু আমাদের মল আছে, তাই ভাবলাম বাইরে তো যেহেতু হাফ দোকান সব বন্ধ, তাই ভাবলাম চলো মলেই যাওয়া যাক, ওখান থেকে সব কিছু পাওয়া যায়। আর মলে গেলে কিছু কেনাকাটাও হয়ে যাবে, আর একটু ঘোরাও হয়ে যাবে, আর কটা ফটোও তোলা হয়ে যাবে। যেহেতু মলটা খুব সুন্দরভাবে সাজানো থাকে, তো তাই এলেই বারবার মনে হয় একটু ছবি ফবি তুলি, সেই জন্য। তো দেখো আমরা এখন মলের ভেতরে প্রবেশ করছিলাম। এইবারে মলের ডেকোরেশনটা কিন্তু একদম চেঞ্জ করেনি, সেই যে ছিল 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে গেছে, তো সেটারই ডেকোরেশন এখনও রেখে দিয়েছে, ওটা এবারে আর চেঞ্জ করেনি, জানি না কেন। তো যাই হোক এসেছি যখন, তাই একটু ভাবলাম একটা ফটো তুলেই নিই, তো সেই জন্য একটা ফটো তুলছিলাম দাঁড়িয়ে। তারপরে চলে গেলাম, ভাবছিলাম উপরের দিকে যাব আগে না তারপরে নিচের দিকে যাব, যেহেতু কোনো কিছু কেনাকাটা মানে বিস্কুট চানাচুর এগুলো যদি নিতে চাই তো একদম গ্রাউন্ড ফ্লোরে সব কিছু পাওয়া যায়।
ঘোরো।
তাই ভাবলাম প্রথমে একটু ঘুরে নেওয়া যাক, তারপরে গ্রাউন্ড ফ্লোরে গিয়ে যা কেনাকাটা আছে করে নিয়ে বাড়ি চলে যাবো।
এই জুতোটা এত ঘুরছে কেন? এটা আবার
হঠাৎ চোখে পড়লো মামা আর্থের সব প্রোডাক্টগুলো এখানে সাজানো আছে।
একবার ধরো তুমি।
আর তোমাদের তো আগেই বলেছিলাম আমারই কিছু কসমেটিক কেনার ছিল, তো তার মধ্যে লিপস্টিকটাও কেনার ছিল।
এই তো এই তো।
তো ভাবছি মামা আর্থের লিপস্টিকটা দেখে এটাই ভাবছি ট্রাই করব। আর এটার অনেক রিভিউও দেখেছি, ডেলি ইউজিং করার জন্য কিন্তু এটা বেস্ট কোম্পানি। তো ভাবছি কেন না একবার ট্রাই করে দেখা যাক।
তারপরে দেখো কালারটা চেক করতে দেখছিলাম কোন কালারটা ভালো লাগে, তো সেই জন্য আমার হাতে দিয়ে দেখাচ্ছিল উনি যে কোন কালারটা ভালো লাগে আমার, সেই জন্য। তো তারপরে একটা যা হোক একটা পছন্দ করলাম। তো ডেলি ইউজিংয়ের জন্য একটা হালকা কালারের উপরে ইউজ মানে পছন্দ করেছিলাম।
এদিকে লিপস্টিকের সেটগুলো টেস্টিংয়ের জন্য রেখেছিল, আর এদিকে আমাকে নতুন বার করে দিচ্ছিল। তো সেট নাম্বারটা মিলিয়ে দেখে নিচ্ছিলাম, মানে দেখিয়ে দিচ্ছিল সেট নাম্বারটা মিলিয়ে।
আর সত্যি কথা বলতে অন্যান্য লিপস্টিকের থেকে মামাআর্থের লিপস্টিকটা কিন্তু অনেকটা বেটার, কারণ আমি একবার ব্যবহার করেই বুঝতে পেরেছিলাম অনেকটা সফট ছিল। তো দেখো একটা হালকা কালারের উপর নিয়েছি, মানে ঠোঁটের যেরকম হালকা একটা কালার থাকে না, সেরকম কালারের উপর নিয়েছি, খুব ডিপ টাইপের নিইনি। তো যাই হোক ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম আমরা, মানে এখন যা বেরিয়ে যাচ্ছিলাম অন্য জায়গায়। তো ভাবছিলাম একটু কেনাকাটা করব, কয়েকটা কাঁচের জার নেবো, কাঁচের ছোটো ছোটো জার কেনার ছিল, কারণ যেহেতু আমাদের মিক্সচারটা নেওয়া হয়েছিল তো সেই জন্য আদা রসুন বেটে রাখার জন্য কাঁচের দুটো ছোটো ছোটো জার নেওয়ার ছিল, তাই এলাম নিচের মলটায়। আর অনেক কিছু কিন্তু অফারও চলছিল, বিস্কুট ফিস্কুট। তো তারপরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোনটায় কীরকম কী, আর সেই যেটা আমরা যেটার জন্য এসেছি নিচে, তো ওটা দেখছিলাম খুঁজে পাওয়া যায় কি না। তো তারপরে খুঁজে খুঁজে তারপরে গেলাম একটা লোশনের দিকে। আর যেহেতু ঠান্ডা যেহেতু চলেই যাচ্ছে, তো একটা ছোট লোশন হলেই চলে যাবে, তাই একটা ভাবছিলাম যে হিমালয়ের একটা লোশন নেব।
কিন্তু হিমালয়ের কোকো বাটার বডি লোশনটা এখানে ছিল না, তাই দেখছিলাম অন্যগুলো, তাই অন্যগুলো ট্রাই করে দেখছিলাম, কিন্তু অন্যগুলোর খুশবুটা খুব বাজে একটা গন্ধ ছাড়ছিল।
এইটা নয়,
আর লোশন কি বলো তো, একটু ভালো গন্ধ না হলে আমার যেন ভালো লাগে না, তাই ওটা আর নিলাম না।
আর দেখো মাইকে হাঁকাচ্ছিল, তোমরা হালকাভাবে শুনতে পাবে, 1 ঘন্টার অফার ছিল।
নিচেরটা, এই যে পড়ে যাবে, এইটা খালি।
দেখো এই যে দুটো করে সেট হটপট, অনেকটা কম দাম।
হ্যাঁ, দিয়ে চেক করে নাও ভিতরে আছে কিনা মালগুলো।
এই দুটোর দাম হচ্ছিল অফারে চলছিল যেহেতু 400 টাকা। আর যেহেতু স্টিলের এগুলো কিন্তু অনেকই দাম, মার্কেটে কিনতে গেলে এক একটা পিসের দামই পড়ে যায় তোমার 300 টাকা করে, কিন্তু এখানে দুটো মানে একটা ছোট একটা বড় দু রকমের ছিল, তো দুটোর দাম টোটাল পড়েছিল 400 টাকা অফারের জন্য।
তুমি তো বললে,
আর নাহলে এটাই লেখা ছিল দাম ছিল, রিয়েল দাম ছিল এর 1100 টাকা মতো।
আরে নিজেই তো বললে।
তো যাই হোক ওটাই লাস্টে ফাইনাল কিনে নিয়ে চলে এলাম।
আরে আরে
এটা যেহেতু আমাদের কেনার ছিল, ভেবেছিলাম দুদিন পরে কিনবো, বাট এখানে দেখলাম ভালো অফারও দিচ্ছিল আর একসাথে দুটো সেট পাওয়া যাচ্ছিলো, তাই কিনে নিয়ে চলে এলাম ওখান থেকে।
যাও তুমি এগিয়ে চলো।
কিন্তু আরও দুটো জিনিস পেলাম না, ওই যে বললাম কাঁচের দুটো জার কিনবো ভাবছিলাম, ওটা এখানে পেলাম না। তারপরে আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, বাট এসে ভাবলাম এখানে খাবো না, বাড়ির জন্য প্যাক করে নেবো, কারণ এখনও যেহেতু বেশি রাত হয়নি, তো এত তাড়াতাড়ি খাওয়া যায় না, সেই জন্য মানে এখন সন্ধ্যা সন্ধ্যা প্রায়। তো ভাবছি তাহলে প্যাক করে নিই, বাড়িতে গিয়ে আরামসে বসে খাওয়া যাবে। তো সেই জন্য দেখো এখানে খাবার প্যাক করে নিচ্ছিলাম আমরা। কি বলো তো, সানডেতে একটু ঘোরার পরে না আর বাড়িতে গিয়ে ইচ্ছে করে না দুজনের জন্য আবার রান্না বান্না করতে, তাই এটাই একটা ভালো বেশ খাবার প্যাক করে নিয়ে চলে যাচ্ছি। তো গিয়ে কোনো রান্নার ঝামেলাও নেই, গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো দুজনে।
আর আমরা কি খাবার প্যাক করেছিলাম চলো তোমাদেরকে রুমে গিয়েই একেবারে দেখাই। তো দেখো আমরা এখন বাড়িতে চলে এলাম। আর দেখো আমাদের রাত্রের খাবারও নিয়ে চলে এসেছি। দেখো আমাদের রাত্রের খাবারও নিয়ে চলে এসেছি। তো ভেবেছিলাম ওখানে বসেই খাবো, কিন্তু তারপরে মনে হলো যে না, এখনও তো মানে খেতে টাইম এখনও বাকি আছে, যেহেতু এই সবে 8:30 বাজে। তো ভাবলাম বাড়িতে নিয়ে যাই, বাড়িতে আরামসে বসে খাওয়া যাবে, সেই জন্য আর ওখানে খেলাম না, প্যাকিং করে নিলাম। আর দেখো এখানে আমাদের মানে যেগুলো আমরা কিনতে গিয়েছিলাম সেগুলো তো পেলামই না, উল্টে অন্য অন্য জিনিস নিয়ে চলে এসেছি। তো এটা আমার কেনার ইচ্ছে ছিল, তো এটা অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল, এটা মামা আর্থের লিপস্টিক। তো এই লিপস্টিকটা আমি যেহেতু প্রায় সময় লিপস্টিকটা ব্যবহার করি, তো ওটা অনেকটা উপকার করে। আর দেখো আমাদের এটা অনেকটা দরকার ছিল, তো আমাদের আগেরটা যেটা ছিল খারাপ হয়ে গেছিলো, তো এটা কেনার ছিল, কিনে নিলাম, অনেকটা কমে পেয়ে গেছি, ওখানে অফার চলছিল এখন সেই জন্য। আর দেখো আসার সময় লাস্টে একটা স্প্রাইটও নিয়ে এলাম, যেহেতু খাওয়া দাওয়ার পরে সেই জন্য স্প্রাইটটা নিয়ে এলাম। ও আর একটা জিনিস নিয়ে এসেছি, দেখো এই বেলচাটা নিয়ে এসেছি, তো এটাও নিয়ে কেনার ছিল তাই পেলাম, নিয়ে চলে এলাম। তো দেখো তেমন আর কিছুই কেনাকাটা হয়নি, মোটামুটি আমি যেটার জন্য গিয়েছিলাম তো সেগুলো কিছুই কিনতে পারিনি। তো চলো এবার চেঞ্জ করে খাওয়া দাওয়া হোক। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই একটু পরে।
আর এই হচ্ছে আজ আমাদের রাতের ডিনারের মেনু। টেনটেটা, ওয়াও, লেগ পিসের সাথে বিরিয়ানি, আহা খুশবুটা একদম দারুণ উঠছিল।
আমরা আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম একদম মন ভরে। আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Bye bye.